নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বিগত কয়েকদিন ধরে আমরা আলোচনা করছি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস বিষয়ে। আজকে তার ষষ্ঠ পর্ব। এই পর্বে এসে আমরা আজকে আলোচনা করব চারজন বিশিষ্ট মানুষ সম্পর্কে, যে মানুষগুলি আমাদের কারিগরি শিল্পে আমাদের ভারতবর্ষকে অনেকটা এগিয়ে দিয়েছিলেন। সেই চারজন মানুষ হলেন হেমেন্দ্রমোহন বসু, রসিকলাল দত্ত, বিপিন বিহারী দাস এবং প্রমথনাথ বসু। এই চারজন মানুষ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত বিষয়ে জানব যে তারা ঠিক কেন, কি কারণে বিখ্যাত ছিলেন, কেন তারা স্মরণীয় হয়ে আছেন, সেই বিষয়েই আজকে আমরা জানব। তো শুরু করা যাক। প্রথমেই আমরা জানব হেমেন্দ্রমোহন বসু সম্পর্কে, যেই মানুষটি সুগন্ধি তেলের কারখানা তৈরি করেছিলেন বলে বিখ্যাত হয়ে আছেন। কারখানা অর্থাৎ শিল্প, এই শিল্পে বাঙালিরা যে করতে পারে কোনো কিছু শিল্প, তারা যে তৈরি করতে পারে, সেই ভাবনা চিন্তাটা সম্ভবত হেমেন্দ্রমোহন বসু প্রথম এনেছিলেন। এইচ বোস নামে তিনি জনপ্রিয় ছিলেন, অর্থাৎ হেমেন্দ্রমোহন বসু, এইচ বোস। এবং প্রায় কিংবদন্তি হেমেন্দ্রমোহন বসু ভারতীয় উপমহাদেশে প্রথম অবিভক্ত বাংলার কলের গান, মোটর গাড়ি, বাইসাইকেল, টর্চ লাইট এবং আচার্য জগদীশচন্দ্র বসুর পরামর্শে গড়ে তুলেছিলেন সুগন্ধি তেলের কারখানা, এইচ বোস পারফিউম ম্যানুফ্যাকচার্স। এটি ছিল তার তেলের কারখানার নাম। বাঙালির নিজস্ব শিল্প গড়া শুরুর দিনের অন্যতম শিল্পপতি ছিলেন হেমেন্দ্রমোহন। যে কথাটা তোমাদের আমি বললাম যে তিনি একজন শিল্পপতি হয়ে মানুষজনের কাছে পরিচিতি লাভ করেছিলেন। হেমেন্দ্রমোহন বসুই প্রথম তার সুগন্ধি কুন্তলীন ও দেলখোস তেলের প্রচার, বিজ্ঞাপন ও ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে উৎসাহ প্রদানের জন্য 1896 সালে কুন্তলীন পুরস্কার প্রবর্তন করেন। বাঙালির মধ্যে প্রথম কলকাতার হ্যারিসন রোডে তিনি মোটর গাড়ি ও বাইসাইকেলের ব্যবসার সূত্রপাত করেন। তাহলে দেখতে পাচ্ছ যে তিনি কতগুলো ব্যবসার সূত্রপাত করছেন। বাঙালি ব্যবসা পারে না, এই প্রথাটাকে তিনি ভাঙছেন। কলকাতা শহরে তিনিই ভারতীয় রঙিন আলোকচিত্র গ্রহণের পথিকৃৎ। তাহলে একটা মানুষ দেখো, একাধারে তিনি মোটর গাড়ি, বাইসাইকেলের ব্যবসার সূত্রপাত করছেন, আবার তিনি রঙিন আলোকচিত্র গ্রহণেরও পথিকৃৎ হয়ে থাকছেন, আবার তিনি সুগন্ধি তেলের কারখানাও তৈরি করছেন। তাহলে হেমেন্দ্রমোহন বসুর গুরুত্বটা ঠিক কতখানি সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ভারতীয় সাংস্কৃতিক আন্দোলনে তার সবচেয়ে কৃতিত্বের বিষয় হল কলের গানের রেকর্ড তৈরির কারখানা স্থাপন।
এটা খুব ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। কলের গানের রেকর্ড তৈরির কারখানা স্থাপন তার অন্যতম একটি কৃতিত্ব। ভারত উপমহাদেশে প্রথম গ্রামোফোন নিয়ে আসেন F.W. Geisberg. F.W. Geisberg. 1902 সালে কলকাতার বাঙালি শিল্পী গওহর জানকে দিয়ে প্রথম বাংলা গানের রেকর্ড করেন। এই উপমহাদেশে প্রথম কলের গানের আগমন হয় ভারতের মুম্বাই ও কলকাতায়। কলের গানের এদেশে আসা নিয়ে বিভিন্ন মতবাদ আছে। শোনা যায় 1895 সালে স্বামী বিবেকানন্দ এক বন্ধুর কাছ থেকে গ্রামোফোন উপহার হিসাবে পান। মনে রাখবে, 1895 সালে স্বামী বিবেকানন্দ উপহার হিসাবে গ্রামোফোন পেয়েছিলেন। 1908 সালের 19শে জুন কলকাতার বেলেঘাটায় মার্বেল হাউস নামে একটি বাড়িতে হেমেন্দ্রমোহন the talking machine নাম দিয়ে সিলিন্ডার রেকর্ডের কারখানা শুরু করেন। সেখানে বিভিন্ন গান, গীত, নাটক ও কৌতুক রেকর্ড করা হতো। ডিস্ক রেকর্ড বাজারে আসার পর সিলিন্ডারের চাহিদা কমে গেলে অদম্য হেমেন্দ্রমোহন প্যাথে কোম্পানির সঙ্গে চুক্তি করে, দেখো প্যাথে কোম্পানির সাথে তিনি চুক্তি করছেন, প্যাথে কোম্পানির সঙ্গে চুক্তি করে প্যাথে এইচ বোস রেকর্ড লেবেলযুক্ত গ্রামোফোন রেকর্ড তৈরি শুরু করেন। এটিই সম্ভবত ভারতবর্ষে কোনো বিদেশি কোম্পানির সঙ্গে যৌথ কারবার বা ফ্র্যাঞ্চাইজের দৃষ্টান্ত। আজকে আমরা তো ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি করি, কিন্তু দেখো হেমেন্দ্রমোহন বসু তৎকালীন সময়ে দাঁড়িয়ে বিদেশি কোম্পানির সাথে যৌথ প্রচেষ্টায় একটি রেকর্ড তৈরি, গ্রামোফোন দিয়ে রেকর্ড করার জিনিস শুরু করছেন। রবীন্দ্রনাথের যে কণ্ঠস্বরের নমুনাগুলি সংরক্ষণ করা সম্ভব হয়েছে তার অনেকগুলির কৃতিত্ব এই শিল্পোদ্যোগী স্বপ্নদ্রষ্টার। অর্থাৎ সেই মানুষটা স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নকে বাস্তবায়িতও করেছিলেন। এছাড়াও দেখো, সত্যজিৎ রায় তার জীবনী গ্রন্থে লিখে গেছেন, এইচ বোস কোম্পানির কলের গান শুনে আর তাঁর তোলা ছবি অটোক্রোম স্লাইড থেকেই পরবর্তীকালে চলচ্চিত্র নির্মাণের প্রেরণা লাভ করেন। তাহলে হেমেন্দ্রমোহন বসু দেখো অনেক মানুষের নেপথ্যে কাজ করে গেছেন, অনেক মানুষকে অনুপ্রেরণা দিয়ে গেছেন। তিনি এই যে গ্রামোফোন রেকর্ড তৈরি শুরু করলেন সেটা যেন একটা দিশা খুলে দিয়েছিল। তাই তো পরবর্তীকালে সত্যজিৎ রায়ও তার জীবনীতে এই এইচ বোসের কথা উল্লেখ করেছেন। তাহলে হেমেন্দ্র মোহন বসু এই মানুষটির নাম আমাদের ভারতের বিজ্ঞান চর্চার, বাঙালিদের বিজ্ঞান চর্চার ইতিহাসে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি নাম।
এরপর আমরা চলে যাব রসিকলাল দত্ত, এই মানুষটির কর্মকাণ্ডের বিষয়ে। দেখো, মানুষটির জন্ম হয়েছে 1844 সালে। কলকাতা মেডিকেল কলেজের এই কৃতি ছাত্র ডিপ্লোমা লাভ করার পর এমডির শেষ পরীক্ষা দেওয়ার আগেই হাওড়ায় প্রাইভেট প্র্যাকটিস শুরু করেন। কুলি জাহাজের চিকিৎসকের কাজ নিয়ে পাড়ি দেন সুদূর ত্রিনিদাদে। তারপর বিলাতের এবারডিন বিশ্ববিদ্যালয় থেকে এমবি ডিগ্রি নিয়ে ইন্ডিয়ান মেডিকেল সার্ভিসে যোগ দেন। ডাক্তারি পেশায় ঈর্ষণীয় সাফল্যের পাশাপাশি অতন্দ্র ছিলেন মৌলিক গবেষণার কাজে। তিনি ডাক্তারি তো করতেন, তার পাশাপাশি তিনি নিজে কিছু আবিষ্কার করার কথাও চিন্তা ভাবনা করতেন। ক্লোরোপিক্রিন নামে একটি যৌগ প্রস্তুত করার এক নতুন প্রক্রিয়া তিনি উদ্ভাবন করেন। এটি তার একটি বিশেষ কীর্তি, এটি অবশ্যই মনে রাখবে। ক্লোরোপিক্রিন নামক একটি যৌগ প্রস্তুত করেন তিনি। রাসায়নিক প্রস্তুতির ক্ষেত্রে পারদর্শিতার কারণে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে প্রথম ডিএসসি অর্থাৎ ডক্টর অফ সায়েন্স এই উপাধি প্রদান করেন। তাহলে প্রথম ডিএসসি বা ডক্টর অফ সায়েন্স উপাধি কে পান? রসিকলাল দত্ত। কেন? তার রাসায়নিক প্রস্তুতির ক্ষেত্রে এক উদ্ভাবনী শক্তি, মৌলিক গবেষণা, এই কারণেই কিন্তু তিনি এই ডক্টর অফ সায়েন্স উপাধি পান। কেশবচন্দ্র সেনের অনুগামী এই চিকিৎসা বিজ্ঞানী নববিধান ব্রাহ্ম সমাজের সদস্য এবং সুবর্ণ বণিক সম্প্রদায়ের সামাজিক দাবিসমূহের অন্যতম প্রধান নেতা ছিলেন। কর্মদক্ষতার জন্য ব্রিটিশ সরকার তাকে লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নীত করেন। তাহলে দেখো, রসিকলাল দত্ত যে মানুষটি, সেই মানুষটি কিন্তু একাধারে যেমন চিকিৎসক ছিলেন, তেমনই তিনি মৌলিক গবেষণার জন্য আমাদের এই বিজ্ঞান চর্চার ইতিহাসে একটা স্থান করে নিতে পেরেছেন। এরপর আমরা যে মানুষটির প্রসঙ্গে আসব সেই মানুষটি হলেন বিপিন বিহারী দাস। বিপিন বিহারী দাস কি করেছিলেন দেখো, প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন। প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন বিপিন বিহারী দাস। গাড়িটির নাম কি দিয়েছিলেন? স্বদেশী। গাড়িটির নামও তিনি দিয়েছিলেন স্বদেশী। কারণটা কি ছিল? তিনি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে এই গাড়িটি তৈরি করেছিলেন, সেই কারণেই তিনি গাড়িটির নামও আবেগপ্রবণ হয়ে হয়তো রেখেছিলেন স্বদেশী। বালিগঞ্জ ফাঁড়ির কাছে একটি ছোট্ট মোটর সারানোর কারখানার মালিক বিপিন বিহারী দাস একক প্রচেষ্টায় অন্তত 3খানা মোটর গাড়ি এবং ইঞ্জিন বানিয়েছিলেন। তার তৈরি প্রথম স্বদেশী মোটর কারের ক্রেতা ছিল বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং সে গাড়ি ব্যবহার করতেন মতিলাল নেহেরু ও মদন মোহন মালব্য।
খুব ইন্টারেস্টিং বিষয় এটা, কিন্তু তোমরা খেয়াল করবে এবং মনেও রাখবে যে বিপিন বিহারী দাস প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন এবং সেই মোটর গাড়ি তিনি যে তৈরি করেছিলেন সেই স্বদেশি মোটর গাড়ির ক্রেতা ছিলেন বেনারস হিন্দু ইউনিভার্সিটি, এবং সেই গাড়িটা ব্যবহার করতেন কে কে? মতিলাল নেহেরু ও মদন মোহন মালব্য, এই দুজন ব্যক্তি। তার তৈরি আরেকটি গাড়ি কিনেছিল কলকাতা কর্পোরেশন। অর্থাৎ তিনি যে প্রথম তিনখানা গাড়ি বানিয়েছিলেন সেই তিনখানা গাড়ি বেনারস হিন্দু ইউনিভার্সিটি এবং মতিলাল নেহেরু এবং মদন মোহন মালব্য, এরা তিনজন কিনেছিলেন। আর তার তৈরি আরেকটি গাড়ি কিনেছিল কলকাতা কর্পোরেশন, যার নাম্বার ছিল এখানে দেওয়া আছে দেখো 35977, 35977। তার মোটর নির্মাণের উদ্যোগ প্রত্যাশিত প্রশংসা পায়নি। প্রথম তৈরি করছেন, সেই রকম প্রশংসা তিনি পাননি। তিনি গোয়ালিয়র রাজ্যের জন্য একটি গাড়ি নির্মাণ করেন যেটি বহুকাল সন্তোষজনকভাবে চলে। তাহলে তিনি গোয়ালিয়র রাজ্যের জন্য একটি গাড়ি তৈরি করেছিলেন। 1938 সালের এপ্রিল মাসে কলকাতার বিশ্বকর্মা বলে পরিচিত প্রথম দেশীয় মোটরকার নির্মাতার জীবনাবসান হয়। শুনতেও ভালো লাগে। আজকে আমরা এত গাড়ি ছাড়া হয়তো অনেকেই চলতে পারেন না, নিজেদের একটা পার্সোনাল কার থাকে। তো সেখানে প্রথম স্বদেশি মোটর কার তৈরি করেছিলেন কে, এটা আমরা কেউই প্রায় জানি না বললেই চলে, খুব কম মানুষই হয়তো জানেন। সেই মানুষটার নাম আজকে আমরা পড়লাম, বিপিন বিহারী দাস। থেকে মোটর কার জাতীয় যে সমস্ত জিনিসপত্রে আমরা চলাফেরা করি সেগুলোতে উঠতে গেলে যেন একবারও এই মানুষটার নাম স্মরণ করি, বিপিন বিহারী দাস, যেই মানুষটা প্রথম মোটর কার নির্মাণ করেছিলেন সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে। এরপর আমরা চলে আসব প্রমথনাথ বসু। এই মানুষটি কি করেছিলেন? প্রমথনাথ বসু, দেখো, প্রমথনাথ বসু সাধারণ ব্রাহ্ম সমাজের প্রগতিশীল ভাবুক ও কর্মীদের অন্যতম ছিলেন এই প্রমথনাথ বসু, যে মানুষটির জন্ম 1850 এবং মৃত্যু 1935। লন্ডনে ভারত সভার সক্রিয় সদস্য হিসাবে বহু রাজনৈতিক কার্যকলাপে আপোষহীনভাবে রত থাকায় সমকালে সেরা ভূতত্ত্ব বিজ্ঞানী হওয়া সত্ত্বেও ন্যায্য মর্যাদা পাননি। প্রথম একটা পরিচয় আমরা পেলাম যে প্রমথনাথ বসু ছিলেন ভূতত্ত্ব বিজ্ঞানী। তো এই ভূতত্ত্ব বিজ্ঞানী হিসাবে তিনি ঠিক কি কি কাজ করেছিলেন সেটা আমরা দেখব। তিনি জামশেদপুরের টাটার বর্তমান ইস্পাত সাম্রাজ্য স্থাপনের নেপথ্য কারণ হিসাবে তার লৌহ আকরিক সন্ধানের যে সাফল্য, সেটাই ছিল এই জামশেদপুরের টাটার বর্তমান ইস্পাত সাম্রাজ্য স্থাপনের কারণ।
তিনি প্রথম সন্ধান দিয়েছিলেন যে লৌহ আকরিক এখানে পাওয়া যাবে, সেটার সন্ধান তিনি দিয়েছিলেন। তিনি তো ভূতত্ত্ব বিজ্ঞানী ছিলেন, তাই। জাতীয় শিক্ষা পরিষদ স্থাপিত হওয়ার পর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অধুনা যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রথম অধ্যক্ষ ও পরিদর্শক ছিলেন এই প্রমথনাথ বসু। তিনি বহু বৈজ্ঞানিক প্রবন্ধ ও গ্রন্থ লিখেছেন ইংরেজিতে, যার মধ্যে রয়েছে A History of Hindu Civilization under British Rule, Epochs of Civilization, Swaraj Culture and Political ইত্যাদি। 1879 খ্রিস্টাব্দে ব্রিটেনের রয়্যাল স্কুল অফ মাইন্স থেকে উত্তীর্ণ হয়ে দেশে ফিরে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে তিনি যোগ দেন। তার চাকরি জীবনে তিনি মধ্যপ্রদেশের ধুল্লি ও রাজাহারা লৌহ খনি আবিষ্কার করেন এবং তার ফলেই ভিলাই কারখানা স্থাপন করা সম্ভব হয়েছিল। ভিলাইয়ের নাম তোমরা সবাই শুনেছ। তার কর্মজীবনে বিশিষ্ট কীর্তির মধ্যে রয়েছে ময়ূরভঞ্জের গরুমহিষানী অঞ্চলের লৌহ খনি আবিষ্কার। তার ফলে জামশেদজি টাটাকে তিনি লৌহ ও ইস্পাত কারখানা স্থাপনে রাজি করান। এছাড়াও রানীগঞ্জ, দার্জিলিং ও আসামে তিনি কয়লার অনুসন্ধান করেন। শুধু লৌহ খনিজ আবিষ্কার করেছিলেন তা নয়, তিনি কয়লা খনির অনুসন্ধানও করেন রানীগঞ্জ, দার্জিলিং, আসাম। সিকিমে তামা ও ব্রহ্মদেশে খনিজ বস্তু অনুসন্ধানেও তাকে তৎপর হতে দেখা যায়। তিনি বঙ্গভঙ্গ আন্দোলনে যোগদান করেন এবং রাজনীতির ক্ষেত্রে বহু গঠনমূলক কাজে তিনি অংশ নেন। ইংল্যান্ডে ইন্ডিয়া সোসাইটির কর্মসচিবের দায়িত্ব তিনি পালন করেন। বাংলা ভাষায় বৈজ্ঞানিক রচনায় তার অসামান্য দক্ষতা স্বাক্ষর অম্লান হয়ে আছে প্রাকৃতিক ইতিহাস গ্রন্থে। এই গ্রন্থটি তিনি লিখেছিলেন, প্রাকৃতিক ইতিহাস। পাঠ্যপুস্তকের বিষয় নির্বাচনে সহযোগিতার জন্য তিনি বেঙ্গল একাডেমি অফ লিটারেচার স্থাপন করেন, যা পরে সাহিত্য পরিষদের সঙ্গে যুক্ত হয়। তাহলে দেখো যে ভূতত্ত্ব বিজ্ঞানী হিসাবে এই মানুষটি কোথাও লোহার খনির সন্ধান করেছেন, কোথাও তামা, কোথাও কয়লা। এই সমস্ত খনিগুলো আবিষ্কার করার ফলে সেখানে কেন্দ্র করে এই বিভিন্ন খনিজ পদার্থকে কেন্দ্র করে সেখানে শিল্প স্থাপন হয়েছে, সেখানে কলকারখানা তৈরি হয়েছে। ফলে ভারতবর্ষের বা আমাদের বাংলার মানচিত্র এক অন্য জায়গা পেয়েছে। সেখানে কর্মক্ষেত্রের সৃষ্টি হয়েছে, সেখানে মানুষ কাজ পেয়েছেন। ফলে এই সমস্ত মানুষগুলোকে আমাদের মনে রাখতেই হবে। প্রমথনাথ বসু একজন অন্যতম স্মরণীয় নাম। তাহলে আজকে আমরা যে চারজন মানুষের কথা পড়লাম তারা হলেন হেমেন্দ্রমোহন বসু, রসিকলাল দত্ত, বিপিন বিহারী দাস এবং প্রমথনাথ বসু। এই চারজন মানুষ তাদের বিভিন্ন ক্ষেত্রে তারা যে নজির স্থাপন করে গেছেন সেই বিষয়ে আজকে আমরা জানলাম। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে তোমার মতন যারা এই সাহিত্যের ইতিহাস নিয়ে ভয় পাচ্ছে তাদেরও আর সাহিত্যের ইতিহাসে কোনো ভয় থাকবে না। আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।